এভরিওয়ান, আমরা মিষ্টি হাতে দুজনে মিলে চললাম। কোথায় চললাম? নিমন্ত্রণ বাড়ি। কোন নিমন্ত্রণ বাড়ি, কোথায় যাচ্ছি তার জন্য দেখতে হবে কি বলো,
elading belading.
আমার চ্যানেল elading belading। তো দেখা হচ্ছে আমরা কোথায় যাচ্ছি। এই যে মিষ্টিও কিনে নিয়েছি, মিষ্টি কিনে নিয়েছি। আরেকজন এসছে অফিস থেকে, আর আমি একটু আগে এসেছি, তার জন্য একটু ফ্রেশ হয়ে আবার এসেছি। ও একেবারে ডাইরেক্ট যাচ্ছে। তো আমরা নিমন্ত্রণ বাড়ি যাচ্ছি, কোন নিমন্ত্রণ বাড়ি সেটা সবটার জন্য দেখতে হবে আমার। টাটা, দেখা হচ্ছে ওখানে গিয়ে। এই বাড়িটাতে আমাদের নিমন্ত্রণ। দেখো বাড়িটা আমি কাদের বাড়ি, আমি এটা তোমাদেরকে পরে একটা একবার বলবো, ভিডিওর লাস্টে বলবো। অরিজিৎ ঢুকছে, আমিও ঢুকছি। হ্যাঁ, এই যে আমরা ঢুকছি। দেখি জল পড়েছে নাকি এখানে? এটা এরকম। এই যে সবাই বুঝে গেছে মুখ দেখে এটা কোথায় ঢুকছি। গেস করে বলো দেখি এটা কোথায় ঢুকছি। ওকে আমি আমার একটা ভিডিওতে দেখিয়েছিলাম।
পর্দাটা ভালো হয়েছে,
কি বলছি?
পর্দাটা দেখতে ভালো। রডগুলো কত টাকা নিল? এটা কত নিল?
বাহ,
সবই এক দুদিন আগে।
কত টাকা নিয়েছে?
20,000 টাকা বলেছে।
এই রান্নাঘরটা অনেকটাই বড় না?
না, ওটা তো ওই বাড়িতে আছে। 20 20 20 মনে হয়।
বেরোচ্ছি বেরোচ্ছি।
প্রসাদ খেতে বসে গেছে অরিজিৎ, এই যে প্রসাদ খাচ্ছে। আমিও খাবো, ওর থেকেই খেয়ে নেবো, আমি আর এক্সট্রা খাচ্ছিলাম না।
ওটা কত কত বাই কত?
আর কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিলাম আমরা দুজনে।
4 6।
আর ও প্রসাদ খাচ্ছিল। যে ছোটদিরা, বড়দি, জেঠিমা সবাই আছে আর কি।
সোফা কাম বেড। এত বড়, আরো গরম বাড়বে এই যুদ্ধের সামনে, আরো গরম।
বল বল, যুদ্ধ কি কি হয়েছে, যুদ্ধ নিয়ে কি বলতে চাইছিস বল?
পাকিস্তানে বোম পড়েছে।
বাবা, সে কি অবস্থা, ঘুমোই না।
আমাদের যুদ্ধ নিয়ে ডিসকাস করছে, বলছে পাকিস্তানে বোম পড়েছে। ওর মাথায় যতটা এসছে ও সেটাই বলছে, ওর মাথাতেও এসছে যে যুদ্ধ হচ্ছে।
প্রথমে ভেবেছিলাম অন্যটা, এখন বলছে ঘুরে।
বল
পাকিস্তানে অনেকজন মারা গেছে।
আর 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 কি জানিস তুই বল?
আর দেখেছি যে কারা কারা মারা গেছে।
আর একজন ইন্ডিয়ার লোককে পাকিস্তানে ধরে নিয়েছে, দেখেছিস ওটা? ইন্ডিয়ার একজন আর্মিকে পাকিস্তানে ওরা আটকে রেখে দিয়েছে, একজন ইন্ডিয়ান আর্মিকে রেখেছে, ওরা ধরে নিয়েছে।
আর একটা কি যেন ছিল, নামটা কি মানালি না কি একটা, আরে যেখানে ওই কি যেন মেরে দিচ্ছিল,
কালকে ভোর 5টার সময়। না, বেলার দিকে আসতে বললাম। ওনার মা আছে, ওনার চা করেছি, ওখানে রুটি তরকারি করেছি।
কাশ্মীর, কাশ্মীরে কাশ্মীরে গিয়ে কি জঙ্গলিরা
কাশ্মীর, কাশ্মীর পেহেলগাঁও, ওইটার জন্যই তো যুদ্ধটা হলো।
সব পাকিস্তানরা কাশ্মীর পুরো দখল করতে চাইছে।
যদি একটা জিনিস জেনে নিস তো, কালকে স্পেসিফিক্যালি এটা জানবি, হ্যাঁ, যে মিউটেশন সমেত 26,000 টাকা, মিউটেশন ছাড়া 26,000 টাকা না মিউটেশন সমেত 26,000, এটা কিন্তু মাস্ট জানবি।
ঠিক আছে, আর নিতে হবে না, ও যতটা জানে ওর মাথাতেই হয়ে গেছে। কিছু মনে করবেন না কেউ। ও হচ্ছে খুব সুইট অ্যান্ড কিউট মেয়ে। তুই কোন ক্লাসে পড়িস বল?
মিউটেশন সমেত আর মিউটেশন ছাড়া।
5।
মিউটেশন ছাড়া যদি 26,000 টাকা, I am not interested.
ও ফাইভে পড়ে। তো নাম বল।
আমার নাম জ্যোতি দাস।
নাম
মিউটেশন সমেত যদি 26,000 টাকা, আমি ইন্টারেস্টেড। বুঝতে পেরেছিস?
হ্যাঁ, যাচ্ছি।
ও কিন্তু নাচ শেখে, ঠিক আছে? ও নাচ জানে, ও খুব ভালো ডান্সার, নাচ জানে।
ওদিকে রয়্যাল কালার।
তো আজকের আমাদের একটা নাচ করে দেখাবো, দেখাবি তো নাচ? নাচ করে গান, কি গানে করবি বল?
ভালো করে
এটা আমার কোনো চয়েস নেই, আমি সব জেমিনির
যে কোনো গানে, রবীন্দ্রনাথ ঠাকুরের যে কোনো গান আমরা একটা চুজ করবো, সে ও সেই গানটাতেই করবে।
প্রত্যেকটা ঘরের কালার জেমিনি চয়েস করেছে,
তো দেখো কোন গানে করে কেমন লাগে।
ভালো করে।
এটাও চয়েস করেছে, ওটাও।
খুবই ভালো হয়েছে, হাততালি দাও সবাই, হাততালি দাও, খুব ভালো হয়েছে।
আরেকটা কর, আরেকটা কর, আরেকটা, আরেকটা কর,
ক্লান্ত হয়ে গেছে গরমে, তো এত গরমে করতে করতে ক্লান্ত হয়ে গেছে।
আরেকটা কর।
উড়িয়ে দিচ্ছে, উড়িয়ে
আর এটা করবি? মোমো চিত্রে, তাই তো? ঠিক আছে, নে মোমো চিত্রে।
মেন ফোকাস যুদ্ধ।
You are now watching Bishakha Official.
মম চিত্তে ইতি নৃত্যে কে যে নাচে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। মম চিত্তে নৃত্যে নৃত্যে কে যে নাচে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। তারি সঙ্গে কি মৃদঙ্গে সদা বাজে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। তারি সঙ্গে কি মৃদঙ্গে সদা বাজে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। মম চিত্তে নৃত্যে নৃত্যে কে যে নাচে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। হাসি কান্না হীরা পান্না তোলে ভালে, কাঁপে ছন্দে ভালো মন্দ তালে তালে। হাসি কান্না হীরা পান্না তোলে ভালে, কাঁপে ছন্দে ভালো মন্দ তালে তালে। নাচে জন্ম নাচে মৃত্যু পাছে পাছে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। নাচে জন্ম নাচে মৃত্যু পাছে পাছে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। কি আনন্দ কি আনন্দ কি আনন্দ, দিবারাত্রি নাচে মুক্তি নাচে বন্ধ। কি আনন্দ কি আনন্দ কি আনন্দ, দিবারাত্রি নাচে মুক্তি নাচে বন্ধ। সে তরঙ্গে ছুটি রঙ্গে পাছে পাছে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। সে তরঙ্গে ছুটি রঙ্গে পাছে পাছে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। মম চিত্তে নৃত্যে নৃত্যে কি যে নাচে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। তারি সঙ্গে কি মৃদঙ্গে সদা বাজে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। মম চিত্তে নৃত্যে নৃত্যে কে যে নাচে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই।
নাও হাততালি দাও সবাই, হাততালি দাও, হাততালি দাও। রেস্ট নিতে চলে গেছে। কোথায় গেলি? এই পড়ে আছে, আসতে না, বস বস, রেস্ট নিয়ে নে। দুটো নিয়েছে, পুরো হাল্লা হয়ে পড়েছে। এবার ওর হাতেরটা ঠিক করে দাও তো। দে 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 দে, কিছু হবে না, আসতে। ওর হাতে একটা ব্যথা হয়েছে, সেটাকে অরিজিৎ ঠিক করে দিচ্ছে।
এদিকে আয়, তুই এদিকে দাঁড়া।
দেখ বেরিয়ে যাচ্ছে কেমন, দেখ।
আস্তে আস্তে আস্তে
তুই ওদিকে তাকা,
এটা তুলো দাও না, তুলো তুলো।
পুরো ওই পাড়ি দেবো।
কিচ্ছু হবে না।
দেখ অনেক রিলিফ পাবি।
লাগছে লাগছে লাগছে, আস্তে আস্তে, লাগছে লাগছে।
একটু লাগবে, একটু লাগবে।
কিছু হবে না তোর, এই ব্যথাটা দেখ একটুখানির জন্য ভালো হয়ে যাবে। তুই দেখ, একটু সহ্য করে নে।
রুমাল দে না তো, রুমালটা দে না তো।
হ্যাঁ কিছু একটা দাও।
আমি রুমালটা তো ততক্ষণ
এই যে হাতটা কি অবস্থা।
জল খাই, আমি জল খাবো।
দাঁড়া দাঁড়া, তুই আগে করে নে, তারপরে খাবি। কিচ্ছু হবে না, দেখ এই রক্তটা বেরিয়ে যাক। আর টনটন করছে পুরো।
লাগছে লাগছে লাগছে।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
ওদিকে তাকা, কিচ্ছু। আমি তো এটা এরকম কি করে হলো রে?
দাঁত দিয়ে লোক কেটে কেটে
হ্যাঁ কিভাবে খুলেছে
হাত তুলেছে,
রে, সে কাঁয়ে দিয়ে যাচ্ছে। ব্যথা গো দেখেই।
হয়ে গেছে।
ব্যাস ব্যাস ব্যাস, বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে, আসলটা বেরিয়ে জিনিস বেরিয়ে গেছে।
ডান ডান।
বেরিয়ে গেছে।
এবারে শুধু বেরোতেই থাকবে, দেখ এবারে বেরোতেই থাকবে, দেখ এবারে
দাঁড়া দাঁড়া, একটু বেরোতে দে, বেরোতে থাকবে, হয়ে গেছে।
তুমি ছাড়া না।
বেরোতে থাকবে।
দাঁড়া দাঁড়া
দুতি মামাকে দে হাতটা, দেখ এমনি এমনি বেরোতে থাকবে। এবারে আসলটা বেরিয়ে গেছে, দেখ কত রিলিফ পাবি তুই, দেখ এবারে।
দাঁড়া, বেরোতে বেরোতে
মোছো মোছো মোছো,
না,
বেরোতে বেরোতে দিক, বেরোতে দিক, এটা বেরোতে না বেরোতে হবে কি করে?
দেখ কি অবস্থাটা হয়েছিল দেখেছিস?
বেরোতে একটু ব্যথা করবে,
গরম জল করে দেবো?
একটু একটু গরম জলে রে দিয়ে দেবে।
একটু গরম জল করো,
দাঁড়া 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 মা, এটা চশমাটা ধরো, চশমা ধরো।
গরম জল করো।
চুপ চুপ, আমি
চাপ।
কান্না কমেছে, হাত এখন অপারেশন কিছুটা সাকসেসফুল। ডাক্তার হচ্ছে এটাই,
এই এই যে অপারেশন।
ইস, দেখিও না।
অপারেশন বের করেছে দেখাচ্ছে।
ছি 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 ছি।
এটা কি দিয়ে গরম করবো? কিরম ভাবে গরম করবো?
আমার দে, আমার টাকাটা বন্ধ করো।
করছো?
তুই জামাটা খুলে ফেল না, দুটো দুটো জামা পরে আছিস। দাঁড়া দাঁড়া দাঁড়া, খোল।
আরে গরমটা লাগা, গরমটা লাগা, গরমটা লাগা।
প্যান্টটা খুলতে পারো।
তাড়াতাড়ি আয়।
তুমি হাত দিয়ে লাগিয়ে দাও।
হাতটা দেখাই কতটা কমেছে দেখেছিস, কি অবস্থা হাতটা।
লাভলি। চলো
ও বাবা রে,
চুপ কর,
দাঁড়া দাঁড়া,
আস্তে দাঁড়াও, তুমি হাত দেবে না অত জোরে জোরে।
চুপ কর না, হাত সরাস না, হাত সরাস না, ধর
দেখবি ব্যথাটা কমে যাবে তোর।
পুরো আঙুলটাই দিতে হবে। এই আঙুলে খাবি না, কিচ্ছু করবি না।
বড্ড দাঁত দিয়ে নখ কাটা।
হ্যাঁ, দাদি নৌকা কাটবি?
না জীবনে
কেমন শিক্ষা পেয়েছিস?
ঠাকুর ভালোই শিক্ষা দিল।
শিক্ষাটা তো আমি দিলাম তোকে। আঙুল ধরে উঠেছে।
এটা হচ্ছে ডাক্তার, আর এটা হচ্ছে আঙুল না, এটা হচ্ছে পেশেন্ট।
আঙুল।
চলো দেখি ওই জায়গাটা গেছে তো?
পেশেন্ট দুটো নেচেছে। এবার ফ্যানটা চালাও, গরম।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, চলো।
আস্তে করে জামাটা খুলে নে এবারে। ডিনার চলছে অনুষ্ঠান নিমন্ত্রণ বাড়িতে।
এটাই বোধ হয় ওনার বাড়ি, তোর না?
কি কি আছে বলো?
দাদা বলবি
এরকমভাবে নয়, এরকমভাবে করতে হবে।
কি কি আছে?
এই যে মানে নিমন্ত্রণ বাড়ি ডিনার করছি। এটা আছে বলো, এটা রাধা বল্লভী, এটা হচ্ছে ভেজিটেবিল মিষ্টি, আর এটা হচ্ছে পনির তরকারি।
ভেজিটেবল তরকারি, পনিরের তরকারি,
আমরা ডিনার করছি। আর যে আমাদের ভিডিওটা করে দিচ্ছে সে এতক্ষণ কাঁদছিল, এখন ভিডিওটা করছে আর কি।
সে এনজিও ডান হাতে
সে এনজিও, সে এক হাতে করে দিচ্ছে আমাদের।
তার চোট হয়ে গেছে। তুমি অত এসো না, তোমারও যদি এরকম হয় আবার কবে দেখা হবে?
টাটা। হাতটাকে সাবধানে রাখবে, চলে গেলাম।
দাঁড়াও দাঁড়াও,
টাটা সবাই। ও তুই কি, তুই বেরিয়ে গেছিস কেন বাইরে?
আমাকে দাঁড়াতে হবে না। এই বাইরে ভালো
বেসিক্যালি ছিল দিনটা আজকে গৃহপ্রবেশ, আমরা গৃহপ্রবেশে এসেছিলাম।
ওপরটা দেখো।
ভালো লাগছে।
টাটা। আমরা নিমন্ত্রণ বাড়ি সেরে এখন দুজনে বাড়ি ফিরছি হেঁটে হেঁটে। পেট মোটা করে খেয়েছি, ওই জন্য আর হেঁটে হেঁটেই আমরা বাড়ি ফিরছি। আর এই যে আমার বরমশাই, ও একটু হাঁটতে ভালোবাসে। বেসিক্যালি বাড়িটা কাদের ছিল তোমরা তো এতক্ষণে বুঝে গেছো, এবার তাও আমি একটু বলি। যেটা হচ্ছে এই বাড়িটা ওর পুরানো বাড়ি, বাবা মা সবাই, দাদু ঠাকুমা সবাই, ওর জেঠু কাকুরা সবাই এসে থাকতো। ওই জন্য ওর মুখটাও হয়তো একটু ইয়ে হয়ে গেছে এটা দেখে।
এটা যে ওদের যে বাড়িটা ওটা প্রমোটিং করেছে, করে তা জেঠুর আজকে, জেঠুর এটা জেঠুর বাড়িটা আজকে গৃহপ্রবেশ হলো, সেই নিমন্ত্রণ আমাদের ছিল, তাই আমরা গিয়েছিলাম। ও ওখানে গিয়ে হয়তো অনেক স্মৃতি মনে পড়েছে, ওই জন্য মুখটা একটু এই যে আগে বেরিয়ে গেছে, আগে চলে যাচ্ছে ও। এটা ছিল জেঠুর বাড়ি, আমাদের গৃহপ্রবেশের নিমন্ত্রণ এসেছিল। তো গেল সব ঠিকঠাক। ওই দাঁড়াও, তো মন খারাপ হচ্ছে নিজের পাড়ায় এসে অনেকদিন পরে?
না।
সত্যি বলো?
না, আমার কেমন।
তো টাটা এভরিওয়ান, বাই, দেখতে থাকো আমার চ্যানেল elading belading। Tata.
Elating, belading, elating, belading, elating, belading.